আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা মান লা নাবিয়্যা বা'দা। মহান আল্লাহ রাব্বুল আলামিনের আলিশান দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব্বে করিম রব্বুল আলামিন রব্বুল ইজ্জত পরওয়ারদিগার আলম আমাদেরকে দুনিয়ার সমস্ত ব্যস্ততাকে পিছনে ফেলে আমাদেরকে এই পবিত্র জুমার দিন তার ঘর মসজিদের মেহমান বানিয়েছেন। আমরা সেই মহান রব্বে করিমের আলিশান দরবারে শুকর গুজার হই। সকলেই দিল থেকে অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া জানাই, শুকরিয়া জ্ঞাপন করি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ সালাম সে নবী পাকের উপর, রাহমাতুল লিল আলামিন খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুল আনবিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারই শান মুবারকের সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মুহতারাম হাজিরিন, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে স্বল্প সময়ের জন্য এই দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছেন একমাত্র রব্বে কারীমের গোলামি করার জন্য, রব্বুল আলামিনের স্মরণ করবার জন্য, আমরা যেন আমাদের রবকে ভুলে না যাই, এই জন্য রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছেন এবং আমাদের প্রতি হুকুম আহকাম নাজিল করেছেন যেন আমরা এই হুকুম পালনের মাধ্যমে নিজেদের জিন্দেগিকে আমরা সুন্দর করতে পারি এবং আমাদের আখিরাতের জিন্দেগি চিরস্থায়ী জিন্দেগি, যেখানে কোনো আর মৃত্যু আমাদেরকে স্পর্শ করবে না, আমাদের আর মৃত্যু হবে না, যে পরম যে আখিরাতের জিন্দেগি রয়েছে, আমরা সেই জিন্দেগিতেও যেন আমরা সুখে থাকতে পারি, শান্তিময় জায়গায় যেন আমরা অবস্থান করতে পারি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি অসংখ্য হুকুম নাযিল করেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তার স্মরণ করার কথা আমাকে আপনাকে হুকুম করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মেসেজ দিয়ে জানিয়ে দিলেন যে সফল সেই যে নিজে প্রতিপালকের নাম নিয়েছে, স্মরণ করেছে এবং নামাজ আদায় করেছে। আল্লাহ রাব্বুল আলামিন কে সফল এটা আমাদেরকে জানিয়ে দিলেন যে ওই ব্যক্তি সফল যে আমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করেছে এবং নামাজ কায়েম নামাজ আদায় করেছে।
মুহতারাম, আমার আপনার হালাত দেখেন, আমি আপনি কতটুকু রব্বুল আলামিনের স্মরণ করি আর কতটুকু আমি আপনি নামাজের পাবন্দি করি। আমি আপনি আমার আপনার চাইতে ভালো আর কেউ জানে না যে আমি আপনি সারা দিনের মধ্যে আমার আপনার রবের স্মরণ আমি আপনি কতটুকু করি আর কতটুকু মসজিদে হাজিরা দেই। আমার আপনার মধ্যে যখন জুমার দিন আসে, মসজিদে মুসল্লি দ্বারা ভরপুর হয়ে যায়, ঠিক কিনা বলেন? মুসল্লি দ্বারা মসজিদ ভরপুর হয়ে যায়, কিন্তু বাকি ওয়াক্তগুলোর অবস্থা দেখেন। আমাদের সামনেই মুয়াজ্জিন সাহেব বসা আছেন, উনি তো জানেন যে আমাদের বাকি জামাতগুলোর অবস্থা কি। মুহতারাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এই স্বল্প সময়ের জন্য পাঠিয়েছেন যে আমাকে আপনাকে স্বল্প সময়ে এই দুনিয়ার মধ্যে অবস্থান করতে হবে। এরপর রব্বুল আলামিন আমাকে আপনাকে আমার আপনার ইন্তেকাল হয়ে যাবে, আমি আপনি কবরের বাসিন্দা হয়ে যাব। আমি আপনি সকলে আমার আপনার আহাল পরিবার পরিজন, আমার আপনার আত্মীয় স্বজনদেরকে আমি আপনি দাফন করে এসেছি কিনা বলেন? তারা কি আর দুনিয়াতে ফিরে এসেছে? তারা না আর কখনো।